Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আমাদের Ableton Live সিরিজের আজকে হচ্ছে সপ্তম ক্লাস এবং এই ক্লাসে আমরা দেখব কিভাবে অ্যাবেলটনে আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পারি, মিউজিকের অ্যারেঞ্জমেন্টের যে বিস্তারিত সেটা দেখব। প্রিভিয়াস ক্লাসে আপনারা দেখেছেন যে আমরা কর্ড প্রোগ্রেশন ক্রিয়েট করেছিলাম। আজকে কর্ড প্রোগ্রেশন করার পরে আমরা কি কি আরও অ্যাড করতে পারি এই সম্পর্কে একটা ব্রিফ আমরা আইডিয়া নিব। সো let's see, প্রথমত এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ভোকাল নিয়েছি। এটা মূলত আমার নিজের একটা মৌলিক গানের ভোকাল। গানটা আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, শুনিয়ে দিচ্ছি।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন, তোমারই সেই হাসি।
আচ্ছা, এখন যেটা করব সেটা হচ্ছে যে আমরা প্রথমত এর যে কর্ড প্রোগ্রেশনটা সেটা দেখব, সেটা ক্রিয়েট করে নিব প্রথমত। তো তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে অবশ্যই এখানে একটা ইনস্ট্রুমেন্ট নিতে হবে এবং আমি এখান থেকে I think নেক্সাসটাই নিব। এটা নেক্সাস নিয়ে নিলাম। দেন নেক্সাস থেকে আমি একটা সফট পিয়ানো নিব। ঠিক আছে, এখন আমরা কর্ড প্রোগ্রেশনটা ক্রিয়েট করি। সো এই হচ্ছে <clears throat> আমার কর্ড প্রোগ্রেশন, এটা একটু শুনে দেখি।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন।
আচ্ছা, এখানে এটাই জাস্ট কপি পেস্ট হবে, সো এটা এখানে দিয়ে দিই। আমরা নেক্সাস তো নিয়েছি, নেক্সাসের যে ইয়েটা আছে প্যাটার্নটা চেঞ্জ করি। I think এখানে পিয়ানোর থেকে প্যাড জাতীয় কিছু ব্যাকগ্রাউন্ডে দিলে মোটামুটি বেটার হবে। আচ্ছা, কিছু প্যাড এখানে আমার সিলেক্ট করা আছে যেগুলো মানে এর আগে কোনো প্রজেক্ট ইউজ করেছিলাম, ভালো লেগেছে, সেগুলো এভাবে ফেভারিট অ্যাড করা, বাট আমার মনে হয় না এখানে সেখান থেকে কোনোটা।
ওই নীলে নীলে মেঘেদের মিছে।
ঠিক আছে, এটা অনেকটা স্ট্রিং টাইপের ভাইব দিচ্ছে। তারপর আমার ইয়ে অনেক উপরে হয়ে গেছে অক্টেভ, আমি এক অক্টেভ এটাকে নিচে নামিয়ে দিব, আমি C2-তে দিয়ে দিলাম।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন। এই সুরে সুরে ছুটে চলা যে দূরে, কত দেরি একা মন।
একটু জুম করি, এই পুরো জিনিসটাকে সিলেক্ট করে নিই, একটু জুম করি, আমরা করে দেখি যে এটাকে অ্যাডজাস্ট করা যায় নাকি।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে,
একটু আগে নেই একবার।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন। লেখা কবিতাগুলো লেখা
It's good. এখন যেটা করবো সেটা হচ্ছে যে এর
রাখছি শোনো, তুমি ভালোবেসে রাখছি শোনো, তুমি ভালোবেসে হাতটি ধরো।
নাইস, এর মধ্যে অনেকটা অলরেডি যে প্রোগ্রেশনের একটা ভাইব সেটা অলরেডি চলে আসছে। সো একটু মিক্সারটা ওপেন করি, করে আমরা এর ভলিউমটা একটু কমিয়ে দিই নেক্সাসের।
রাখছি শোনো, তুমি ভালোবেসে হাতটি ধরো। তোমারই সেই হাসি কতটা ভালোবাসা।
এটা ব্যাকগ্রাউন্ডে অনেকটা খুব হালকা সাটেলভাবে থাকবে। আর এই গানের যে মেইন থিমটা যেটা, সেটা হচ্ছে যে এখানে একটা ইকুলেলে আছে। সো ইকুলেলেটা এখানে আমাদের প্রথমত আপনার ইকুলেলে রেকর্ড করে নেন বা যেভাবে নেন সেটা ইকুলেলেটা প্রথমত এখানে অ্যাড করে নিতে হবে। তো এই হচ্ছে আমার ইউকুলেলে। মিক্সার দিয়ে আবার জিনিসটার ভলিউমটা একটু অ্যাডজাস্ট করে আমরা এদিকে শুনি, তাই না?
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন। এই।
আচ্ছা, আমাদের টাইমিংয়ের একটু প্রবলেম হয়েছে, আমরা ফার্স্ট বার থেকে শুরু করি। আমরা ভোকালটাকে ফার্স্ট বারে দিয়ে দিই, ডান, এখন ঠিক আছে।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন। এই সুরে সুরে ছুটে চলা যে দূরে, কত দেরি একা মন। এ গান সুরের আহ্বান, ডাকছি শোনো। তুমি ভালোবেসে হাতটি ধরো, তোমারই সেই এ সুর কত মধুর, ডাকছি শোনো। তুমি ভালোবেসে হাতটি ধরো, তোমারই সেই হাসি কতটা ভালোবাসি, ওই চোখের হাসি কত ভালো বাসি। রা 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 রা।
সো এভাবে আপনার ইকুলেলেটা নিতে হবে। বা প্রথমত যেটা এখানে হচ্ছে আমাদেরকে ইন্ট্রোতে একটা মেলোডি অবশ্যই দিতে হবে, সেটা ইকুলেলে দিয়ে হোক বা যেটা দিয়ে করতে হোক একটা মেলোডি ক্রিয়েট করতে হবে। দেন মিডল পার্টে অবশ্যই আরেকটা মেলোডি দিতে হবে। তার আগে যে জিনিসটা এখানে করতে হবে সেটা হচ্ছে যে আমার মনে হয় ইউকুলেলেটাতে একটু হালকা রিভার্ব দিলে জিনিসটা ভালো হতো শুনতে। আচ্ছা, পরে মিক্সিংটা করি, তারপরে এখানে আমরা একটা ইউকুলেলের মেলোডি ক্রিয়েট করব। সো প্রথমত যেটা করি সেটা হচ্ছে একটা বেজ আগে নিয়ে নিই, বেসটা নেক্সাস থেকেই নিব। তারপরে এখান থেকে যাব আমরা বেজ সেকশনে, এখান থেকে একটা দেখি আরো কোনো বেজ এখানে ফেভারিট করা আছে কিনা।
ওকে, একটা 808 টাইপের একটা বেস নিলাম, ঠিক আছে। এখন বেস প্যাটার্নটা এখানে আমরা ক্রিয়েট করি। এটাকে একটু লং করে নিই। বেসের জন্য একটা 4 বারের প্যাটার্ন এখান থেকে নেওয়া বেটার হবে। সো এটা 4 বারের pattern, let's do it. So এই হচ্ছে আমাদের বেস। বেসটাকে আমরা একটু শুনি।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন, এই সুরে সুরে ছুটে চলা যে দূরে, কত দেরি।
F1।
তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন, এই সুরে সুরে ছুটে চলা যে দূরে, কত দেরি একা মন। এ গান তোমাকে ভেবে লেখা কবিতাগুলো গান গেয়ে যায় এখন, ছুটে চলা যে দূরে, কত দেরি একা মন। এ গান সুরের আহ্বান, ডাকছি শোনো।
সো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা বাকি আরো কিছু অ্যারেঞ্জমেন্টের বিষয়টা দেখবো, দেখে তারপরে আমরা মিক্সিং মাস্টারিং বিষয়ে কিছু শিখবো আশা করা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে।